প্রথম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের উপবৃত্তির টাকা ঈদের পরে কত তারিখে পাওয়া যাবে এবং তোমরা যদি টাকা না পাও তাহলে কি করবে সেই নিয়ে কিছু কথা আজকে তোমাদেরকে বলবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী ঈদের ছুটি শুরু হবে পাঁচই জুন থেকে চোদ্দোই জুন পর্যন্ত। আগামী চারই জুন শিক্ষা মন্ত্রণালয় ও সমস্ত ব্যাংক কার্যক্রম বন্ধ থাকবে। ঈদের আগে আর কোনো উপবৃত্তির টাকা দেওয়া হবে না বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। ঈদের পরে উপবৃত্তির টাকা কবে দিবে? দেখো শিক্ষার্থীরা, আগামী পনেরোই জুন উপবৃত্তির টাকা দেওয়ার কথা রয়েছে, যা নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা পাবে। আগামী আঠারোই জুন উপবৃত্তির টাকা শিক্ষার্থীদের মধ্যে বন্টন করা হবে। আগামী একুশে জুন উপবৃত্তির বড় একটি অংশ শিক্ষার্থীদের মধ্যে প্রদান করা হবে। চব্বিশ সালের বকেয়া উপবৃত্তির টাকা জেলাভিত্তিক ও শ্রেণীভিত্তিক পাঠানো হবে বলে জানিয়েছে শিক্ষা বোর্ড। দেখো শিক্ষার্থীরা, তোমরা যদি ঈদের পরও উপবৃত্তির টাকা না পাও তাহলে কি করবে? উপবৃত্তির ফর্মে যদি তোমাদের ভুল থাকে এবং তা সংশোধন করতে অনেক সময় লাগতে পারে, তো সংশোধন না করলেও কেউ সংশোধন যদি না করো তাহলে কেউ উপবৃত্তির টাকা পাবে না। যারা একুশে জুন পর্যন্ত উপবৃত্তির টাকা পাবে না তারা অবশ্যই প্রথম থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা স্কুল ও একাদশ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা কলেজে যোগাযোগ করবে। এটা শুধুমাত্র গত যারা দুই হাজার চব্বিশ সালে বকেয়া উপবৃত্তির টাকা পায়নি তাদের জন্য প্রযোজ্য। আর দুই হাজার পঁচিশ সালে উপবৃত্তির টাকা কবে দেওয়া হবে? দুই হাজার পঁচিশ সালে সেটি দেওয়ার কথা রয়েছে, ঠিক আছে? তো তোমরা কিছুদিন পরে হয়তো পেতে পারো উপবৃত্তির টাকা, যা আমি আগের ভিডিওগুলোতে জানিয়েছিলাম। তোমরা চাইলে আগের ভিডিওটা দেখে নিতে পারো।